আজকে আপনাদের দেখাবো কিভাবে এই পাঁপড়গুলো বানিয়েছি। প্রথমে আমরা কড়াইতে চালের গুঁড়া আর পরিমাণ মতো জল দিয়ে নুন, হলুদ গুঁড়া আর হচ্ছে কালো জিরা দিয়ে মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নেব, অর্থাৎ জাল করে নেব। এদিকে আমি কয়েকটি থালে সরিষার তেল মাখিয়ে রোদে দিয়ে দিয়েছিলাম। এদিকে দেখুন ব্যাটারটা কত ঘন হয়ে গেছে। এটা ক্রমাগত নাড়তে থাকতে হবে। এক পর্যায়ে দেখবেন ব্যাটারটা আরও ঘন হয়ে গেছে। তো এই পর্যায়ে হালকা গরম থাকা অবস্থায় ভিডিওতে দেখানো প্রসেসে আপনারা থালাগুলোর মধ্যে, মানে যে থালাগুলোতে আমি তেল মাখিয়ে রেখেছিলাম সেই থালাগুলোর মধ্যে পাঁপড়গুলো আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। তো দেখুন আমি মোটামুটি পাঁচ ছয়টা থালের মধ্যে বড়িগুলো দিয়েছিলাম। ও এগুলো এরপর ছাদে নিয়ে এসেছি রোদ দেওয়ার জন্য। এর সাথে আমি কিছু সাবুর পাঁপড়ও দিয়েছিলাম। তো আসলে আমি বানাই নাই, সবই আমার মাই বানিয়েছে। তো এই যে দেখুন তিন চার দিন রোদ দেওয়ার পর পাঁপড়গুলো কত সুন্দর হয়েছে। এবার ভেজে দেখার পালা। দেখুন তেলে পাঁপড়গুলো দেওয়া মাত্র কি সুন্দর পপকর্নের মতো ফুলে উঠছে, আর খেতেও কিন্তু খুবই টেস্ট হয়েছিল। আপনাদের সাবুর পাঁপড়গুলো একটু ভেজে দেখাই চলুন। দেখুন তেলের মধ্যে সাবুর পাঁপড়গুলো ছাড়া মাত্রই কি সুন্দর সাদা হয়ে ফুলে উঠছে। খুব ভালো লাগছে না দেখতে? আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো আপনারা অবশ্যই এমন করে ট্রাই করবেন বাসায়। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।